আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আজ আমার রেসিপিটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটা মজাদার বিকেলের নাস্তা নিয়ে হাজির হলাম। আজকের এই নাস্তাটি বানানো খুবই সোজা, খেতেও অনেক মজাদার। তাহলে চলুন আজকের এই নাস্তার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি নাস্তাটির জন্য একটু ময়দা দিয়ে ডো মেখে নিচ্ছি। এজন্য এক কাপ নিয়ে নিলাম ময়দা, নিয়ে নিলাম কালো জিরা আর এক টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপরে হাফ কাপ পানি দিয়ে অল্প অল্প করে আমি এখন একটা পারফেক্ট do করে নেব। ডোটা কিন্তু বেশি নরম আবার বেশি টাইট হবে না, একটা নর্মাল সফট do তৈরি করে নিতে হবে। আমার কিন্তু হাফ কাপ পানি লাগেনি, সামান্য পানি বেঁচে গেছে। এবার এটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এটির এখন পুর তৈরি করে নিচ্ছি। পুর কিন্তু যে কোনো সবজি বা রান্না করা মাংস দিয়ে তৈরি করে ফেলা যায়, সেক্ষেত্রে কিন্তু মজাটা আরও বেশি পরিমাণে হয়। তবে আজকে আমার হাতের কাছে মাংসটা ছিল না, সেজন্য আজকে আমি আলুর পুর দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমি দুটি সিদ্ধ আলু নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে জিরার পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসে, খেতেও অনেক মজা হয়। আমার এটি মাখা হয়ে গেছে। এবার আমি ডোটা দিয়ে এখন ছোট ছোট করে এই পিঠাটি বানিয়ে নিচ্ছি। আমি একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে কেউ দেখলেই একবারে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবে। প্রথমে আমি একটা লুচির মতন বেলে নিয়েছি, এর মাঝখানে সেই পুরটি দিয়ে নিলাম। এবার দেখতেই পাচ্ছ স্ক্রিনে আর ভাবে আমি কেটে নিলাম। এক সাইডে যতগুলো কেটে নিয়েছি, অপর সাইডে তয়টি কেটে নিয়েছি। এবার এর এক সাইড থেকে মুখটি নিয়ে এসে আর এক সাইডে লাগিয়ে দিয়ে মাথাটি একটু প্রেশার দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সহজে আজকের এই নাস্তাটি তৈরি করে ফেলা যাচ্ছে। বিকেলের নাস্তা হিসেবেও খাওয়া যেতে পারে, চায়ের সাথে কিন্তু এই নাস্তাটি প্রচুর পরিমাণে জমে। শেষের অংশটুকু কিভাবে মুড়িয়ে দিলাম আর বাকি অংশটুকু কেটে আমি বাদ দিয়ে দিলাম। এই তো সুন্দরভাবেই তৈরি হয়ে গেল নাস্তাটি। সবগুলো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এখন লো হিটে আমি একদমই মচমচা করে এটি ভেজে উঠিয়ে ফেলব।
প্রতিদিন কিন্তু একই টাইপের জিনিস আমাদের খেতে ভালো লাগে না, সেজন্য মাঝে মধ্যে নতুন কিছু একটু ট্রাই করা সবার জন্যেই ভালো। এই রকম নাস্তা যদি বিকেলে করে দেওয়া যায় বাচ্চাদের বা বাড়ির অন্যান্য সদস্যরা কিন্তু মজা করে খেয়ে নেবে। আমার এই নাস্তাগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে উঠিয়ে ফেলছি। এই তো খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেললাম একটা মজাদার বিকেলের নাস্তা।
রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল ফলো করতে ভুলবে না। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।